কবিতা জ্ঞানদায়িনী, রচয়িতা Sohom Dey প্রয়াস, আবৃত্তি শুভম ভান্ডারী। বিদ্যাদায়িনী মাতা সরস্বতী, অজ্ঞানতা নাশিনী দেবী ভারতী। তিনি শতরূপা, শুভ্রবসনধারিণী গৌরবর্ণা দেবী। রসনাগ্রে বাসিনী অধিষ্ঠিতা তিনি শ্বেত পদ্মাসনে। জ্ঞানের প্রদীপ জ্বালেন ত্রিভুবনে। দেবীর কণ্ঠে শোভিত মতিহার, পদে অগণিত পুস্তকের সমাহার। রত্নখচিত মুকুট দীপ্যমান মায়ের শিরে। বিচরণ করেন তিনি সুদৃশ্য অটবীরে। বাহনরূপে গ্রহণ করেছেন রাজহংসারে। বীণাযন্ত্র ধারণ করেছেন নিজ করে। শিবের বরে হলেন তিনি নারী শ্রেষ্ঠা। অখিলে করিলেন শুদ্ধাচার প্রতিষ্ঠা। নষ্ট করেন তিনি কুশিক্ষার নাগপাশ। অমনিশায় করেন জ্যোতির প্রকাশ। জগৎ হতে অবিদ্যারে করেন তিনি দূর। মহানন্দে ছড়াইয়ে দেন জ্ঞানবীণার সুর।